সেটা সরকারের সিদ্ধান্ত, এটা ব্যাপারে আমি দ্বিমত করব না। তবে আমি ছাত্র ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে যৌক্তিক মনে করছি, নিজের বিবেক দিয়ে আমি মনে করছি এটা যৌক্তিক দাবি। জাতিকে মেধাশূন্য যাতে না হয়, মেধাবীদের স্থান যাতে হয়, এটা একটা যৌক্তিক দাবির প্রতি আমি সমর্থন। প্রথমেই আমি স্টেটমেন্ট দিয়ে দিয়েছি, আমি কিন্তু এটা লুকাছুপার কোনো কারণ নেই। এবং তারপরে যে ছাত্র আন্দোলন হয়েছে, আমি যতটুকু আমার পরিসরে থেকে সহযোগিতা করার সুযোগ ছিল আমি সেটা করছি। এবং একেবারে প্রথম থেকে শুরু করে একদম লাস্ট ডে যখন যতক্ষণ পর্যন্ত ছাত্ররা ঘরে ফিরে গেল, মনে করো যে ট্রাফিকিং যারা করেছে তাদেরকে খাবার দেওয়া, তাদেরকে পানি দেওয়া, তাদেরকে সাথী দেওয়া, এই বিষয়গুলো আমি সার্বিকভাবে সহযোগিতা করেছি। আমি মেডিকেলের ছাত্রদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, ডাইরেক্টরকে ডেকে দায়িত্ব খুব অ্যাক্টিভলি দায়িত্ব পালন করা, হ্যাঁ এটা আমি রিকোয়েস্ট করেছি, আমি গিয়েছি, আমার মেয়ে গিয়েছে, আমি গেছি, আমরা সবাই চেষ্টা করেছি যাতে এই নিরাপরাধ ছাত্ররা এই আন্দোলনের সঙ্গে আহত হয়েছে তাদের প্রপার ট্রিটমেন্ট যাতে হয় সে ব্যাপারে আমি নেওয়ার চেষ্টা করেছি। আমি ছাত্রদের এই প্রচণ্ড রোদে ছাত্ররা মিছিল করতেছে তাদের ন্যায্য দাবির পক্ষে, সেক্ষেত্রে আমি পানি দিয়েছি। এটা যদি আমার অপরাধ হয় অপরাধ, না আমি কোনো অন্যায় মনে করি না। যেটা সরকার যৌক্তিক মনে করেছেন সেটাই করেছেন, এটাতে আমার কোনো আপত্তি নেই বা আমি মনে করবো না যে আমি বিচ্ছিন্ন একজন। বারোটা সিটি কর্পোরেশন সবাই ভেঙে দিল, রংপুরকে বাদ যদি রাখি এটা করে তাহলে তো এটা একটা এটা প্রশ্ন প্রশ্নবিদ্ধ।